সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে জায়গাটা আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকালে উঠে কাজকর্ম হয়ে গেছে বলতে সব কিছু হয়নি, মানে বাড়ির কাজগুলো হয়নি। বাইরে কল মানে কম্প্রেসার চালালাম, কম্প্রেসার চালিয়ে জল ধরলাম, জল ধরে বোতলগুলোতে জল ধরলাম, ফ্রিজে রাখলাম। ওর বাপি সেই সজনে পাতা রস খায়, সেটা গাছ থেকে তুলে নিয়ে এলাম পাতাগুলো, সেগুলো সেদ্ধ ওকে দিয়ে দিলাম। ও ডিউটি বেরিয়ে গেল। আর আমি চা করলাম, একটু চা খেলাম। আর এমনি শরীরটা আজকে আমার ভালো নেই, একটু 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 খারাপ লাগছে শরীরটা, কেন কে জানি। আর যে তোমাদের একটা জিনিস দেখা দাও, আমি বলি না তোমাদেরকে যে আমাদের এখানে প্রচুর ইঁদুর। আর দেখো তোমাদের কী করেছে, দেখো ইঁদুর একবার। এই পর্দাটা পুরো এখানটায় ছিল, এখানে দেখো এখান থেকে গুটিয়ে কেমন ওখানে জড়ো করে ঢুকিয়ে নিয়েছে। দু একদিন পর পরই এরকম করে। আর একটা আগে এরকম ছিল, সেটা একবারে ছিঁড়ে ইয়ে করে দিয়েছে, কেটে একবারে যাচ্ছে তাই করে দিচ্ছে। তারপর আবার নতুন এটা মায়ের ছিল কাপড়টা, মা পরে না, দিয়ে এই কাপড়টা আবার দিলাম। তো দেখো কি করেছে। ফ্যান চলছে, টেবিল ফ্যানটা চলছে, ওরা ঘুমাচ্ছে, ওকে ডাকবো। আর বাকি কাজগুলো করে নিই, তারপর একবার স্নান করে একবার রান্না বসাবো। আর যেহেতু আজকে বড়বার, সবই তো নিরামিষ হবে, আর ভাতে ভাতে ভাত করবো, মানে সেদ্ধ পোকা ভাত করবো, এমনি কিছু করবো না। তাহলে চলো আমি কাজগুলো করি। আর সম্পূর্ণ কাজ হয়তো আজকে শেয়ার করতে পারবো না, কেন শরীরটা ভালো লাগছে না। না শরীর ভালো না থাকলে, শরীর মন এগুলো যদি না ভালো থাকতো না, কিচ্ছু ভালো লাগে না। দেখো এসছে আবার শুয়ে পড়লাম। বলো শরীরটা ভালো না, শরীর না ভালো থাকলে কিছু কাজ করতে ইচ্ছেই করে না। আর দেখি এখন বাবা বাড়িতে ফোন করবো, ভাইজিটা শরীর খারাপ ছিল, ভাইজি দেখি কেমন আছে। কালকে করেছিলাম রাত্রেবেলা, বলে ভালো আছে, ডাক্তার গিয়ে এসছে, বলছে ভালো আছি। দেখি আর একবার ফোন করে দেখি। আর
অনেকটা বেলা হয়েছে, 6:30 বাজছে, 7:30 বাজুক, তারপর উঠে একবারে ইয়ে করবো, স্নান করে নেবো, নিয়ে তারপর ভাত বসিয়ে দেবো। সোনাই করতে আর একটু যাক না, সোনাই কোটাবো। ওই যে শুয়ে থাকে, শরীর খারাপ ভালো লাগে না একবারে। মেয়েদের বাবার বাড়িটাই ভালো গো, সত্যি কথা বলতে সব থেকে বাবার বাড়ির মতন জায়গা নয়। কালকে রাত্রে থেকে আমার শরীরটা একটু একটু খারাপ। শোনা আমার শোনা বেটা মশারি টাঙিয়ে না তো শোনায়, কিন্তু বিছানা ঝেড়ে দিল, মশারি টাঙিয়ে দিল। মেয়ে ছেলে হয় এটাও ভালো, কিন্তু ছেলেরাও করে, সোনাই করে, ওরা চুলে ম্যাসেজ করে দেবে, ভালো আমার ভালো লাগে। আমি বলি শোনা তুই মেয়ে হয়েছি বলে দেখ কত আমার কত হেল্প করছিস। চলো আমি শুয়ে থাকলে হবে না, তোমাদের সাথে গল্প করলেও হবে না মা, কাজ করতে হবে, কাজ না করলে খেতে পাবো না। দেখো নিজের জন্য কেউ কিছু ভাবে না, কিন্তু আজকে আমার শরীর খারাপ, আমার যদি সোনাই না থাকতো না, আমি উঠতামও না, রান্না করতাম না, খেতামও না, হয়তো একটু মুড়ি ভিজিয়ে নিয়ে জল চিনি দিয়ে দিয়ে জল ঢেলে খেয়ে নিতাম। কিন্তু যেহেতু সোনাই আছে, আমাকে রান্না করতেই হবে, মরতে মরতেও করতে হবে।
ঘুমোলে ঠিক হয়ে যাবে। আর একটু শুয়ে থাকে। আর আমার না শুতে অনেক লেট হয়ে যায়, ও বাপি আসে, তারপর ও বাপি অনেকটা লেটে আসে, তারপর ও স্নান করবে, তারপর খাবে, তারপর সারাদিন থাকে না যেহেতু, সোনাইও জেগে থাকে। ওই বাপি যতক্ষণ জেগে থাকবে সোনাই ততক্ষণ জেগে থাকবে। বয়স সোনাইয়ের সঙ্গে একটু গল্প করবে, কিছু যদি দেখাতে হলো ইংরাজি অঙ্ক বা কোনো কিছু, ও যদি ইয়ে পড়তে পড়তে কোনো কিছু অসুবিধা হলো সেটা বাপির কাছে দেখবে। সে শুতে করতে 12:30 এরকম হয়ে যায়। তারপর আবার থেকে সে ভোর 4:30 থেকে ওঠো, 4:30 ওঠো, মারুলি দাও। এখন তো সকাল সকাল যদি কম্প্রেসারটা না চালায় না তাহলে তোমার আর জল পাবে না, মানে জলই উঠবে না কলে। এখন থেকে তো জল মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা চালাতে হচ্ছে, তবে আমাদের ট্যাঙ্কি ফুল হচ্ছে, তুমি বিশ্বাস করবে না। আর একটু বেলা করে যদি চালায় না তাহলে তোমার কম্প্রেসারে জলই উঠবে না, এক ফোঁটা না। আবার দিদি ফোন করেছিল যে দেখ আমাদের কম্প্রেসারে দিদিদের কম্প্রেসারে জল উঠছে না, জল ফেল করেছে। আর আমাদের বাবার বাড়ির দিকে না বিশেষ করে 40 ফুট থেকে আমাদের জল ওখানে। তা পানাগড়ে একটু একটু পানাগড়ে মনে করো একটু ইয়ে আছে, ওই কী বলে এখানে বলে যে অনেকটা লেয়ার দিতে হয় কলের জলে, কিন্তু আমাদের বাবার বাড়িতে না ওই 40 ফুটে না লেয়ার জল প্রচুর। কিন্তু আমাদের ছিল কম্প্রেসার, তখন 40 ফুটে লেয়ার দিয়েছিলো, দিয়ে আমাদের আয়রন ছিল, খুব আয়রন। নিয়ে আবার যখন আমার ইয়ে করলো না, সাবমার্শাল বসালো না, তখন আবার ইয়ে করলো, বোধহয় 100 ফুট না 120 ফুট এরকম লেয়ার দিল, দিয়ে ইয়ে করলো, জলটা সাবমার্শালটা বসালো। সাবমার্শাল জল খুব সুন্দর জল, ভালো জল উঠে সাবমার্শালে। আর দিদি ঘরে দিদি আমাকে ফোন করেছিল, দেখ আমার আর গ্রীষ্মকাল দিনে বলো যদি কম্প্রেসার বা টুলু পাম্প বা ইয়ে সাবমার্শাল যদি খারাপ হয়ে যায় কতটা অসুবিধা। তা আমাদের ওখানে দিদির ওখানে চাপ কলও আছে, দিদি যেহেতু টুলু পাম্পটা খারাপ হয়ে গেছে, দিদি চাপ কলে জলটা তাও তুলে দিচ্ছে। তাও গ্রীষ্মকাল দিনে চাপ কলে জল তুলে আরাম নেই, গরম করবে। আর দিদি মানে কলটা কি উঠানে, মানে বাইরে, ঘরের ভেতরে নয়। আর এমনি টুলু পাম্পের এমনি লাইনগুলো তো ঘরের ভেতরে করা আছে, তাও অনেকক্ষণ কলটা টিপতে হচ্ছে, তারপর টুলু পাম্পটা চালালে তবু জল বোধহয় 1 থেকে 1.5 থেকে 2.5 ঘন্টা লাগছে এক ট্যাঙ্কি জল ফুল হতে। দিদি টুলু পাম্পটা দেখ, বলছে কী করে দেবো এখন, জল ছেড়ে দিয়েছে এখন আর জল কিছু করার নেই। আবার যদি বর্ষাকালে আবার যদি দুবার দুদিন জল হয়ে যায় না, তাহলে কিন্তু আবার জল আবার কিন্তু ঠিক হয়ে যাবে, দুদিন জল হয়ে গেলে মানে আবার জল উঠবে। কিন্তু যেহেতু এখন আমাদের পশুদাতে না, তুমি বিশ্বাস করবে না, একটা পুকুরের জল নেই, একটা পুকুরে জল নেই, সব শুকিয়ে একবার সব মানে পুকুরগুলোতে না গরু চড়ছে। একবার আমাদের ঘরের দরজার সামনে যে আমাদের যে পুকুরটা আছে, আমাদের সে কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে পুকুরে বালি তুলছে, বালি নয় তো পুকুরটা কাটাচ্ছে।
বিয়ের আগে আমি নার্সের ট্রেনিং করেছিলাম 4 বছর, জানো তো। দিয়ে যখন আমার বিয়ে হয়ে গেল, বিয়ে 2012-তে বিয়ে হয়েছে, 2012-তে আগস্টে 13ই আগস্ট বিয়ে হয়েছে। দিয়ে বিয়ের অষ্টমঙ্গল করতে গেছি, তখন আমার না অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে আমার নার্সের। দিয়ে তখন আমি আমার হাজব্যান্ড মানে ওর বাপিকে বললাম যে দেখো আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, তাহলে আমি কি জয়েন করবো? মানে বিয়ের আগে হলে সে কথা আলাদা, কেন আমার মা তো এসে বলতে হ্যাঁ এত বড়ো কাজ মানে কেউ পায় না বলো, আর আমি পেয়েছি, কেউ কি নিষেধ করে? তা ও বললো যে না করতে হবে না। আর যেহেতু ওখানে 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 নলহাটি পোস্টিং মানে ওখানেই থাকতে হতো, এবারে শ্বশুরবাড়ি শাশুড়ি শ্বশুর আর এই একটাই ছেলে, বোন বা ভাই কেউ নেই। আর শ্বশুর মানে যে সেখানে যে শ্বশুরমশাই বাবা, সে চাকরি করতেন, মানে সার্ভিস করতেন। আর ও ও ও বাবা বললো, তারপর মাও বললো যে না করতে হবে না। আমি বলছি এত কষ্ট করলাম আর হলো না, কী করবো বলো, এইখানে কপালে সব কিছু থাকতে হয়। তো হাওয়া দিচ্ছে দেখছো এখন। এখন আর এটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ আমাদের, এটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ, দেখো উঠেছে। এই দিক থেকে মা জল দেয় গাছটা। এখানে এই জানালার কাছে বসে থাকলে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, কত সুন্দর নড়ছে তো গাছগুলো, হাওয়াটা ভালোই দিচ্ছে। এই পাশে এটা হচ্ছে হুন্ডা শোরুম, এইটা এখানে কেউ জানালাটা তাহলে কি বলে বলো তো, যে বক বক করছে কেন মেয়েটা, সার্ভিসিং করে না, গাড়িগুলো ধোয় না, বাপরে থাকা যাবে না ঘরে। আমার রুমটা বেশি আওয়াজ, আমার রুমের যে কাছে জানালাটা আছে ওই জানালাতে ওইখানটাতে সার্ভিসিং করে। এই দিকটা না, ওই দিকটা জানালাটা, ওই জানালাটাতে দেখাতে পারবো। দেখো ওপরটাতে, এই ওপরটাতে ওইখানে এগুলো হচ্ছে হুন্ডা, ওখানে ইয়ে আছে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের মতন। এই রুমটা না আন্ডারগ্রাউন্ডে, আর ওপরটা ওইটা হচ্ছে ওই গাড়িগুলো রাখে, তার উপরেও গাড়ি রাখে। তাহলে চলো বন্ধুরা এবার যাই, বাড়ির কাজগুলো করি, তারপর আবার আসছি, জানি না আবার আসতে পারবো না কি না, বিছানা নিয়ে নেবো জানি না, বলতে পারছি না, শরীরটা খারাপ লাগছে। ওটাই নিয়ে শুয়ে আছে, ও শুয়ে থাকুক এখন, এখন উঠাবো না। শোনাই যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণ শুয়ে থাকবো। আর সকালে আমি কাপড় ছাড়ি না, কাপড় ছাড়লে সকালে গপুকে উঠিয়ে দিতাম, কিন্তু আজকে সকালে আমি কাপড় ছাড়ি না। যাই অনেকক্ষণ হলো গল্প। আজকে সোনাই, কালকে সোনাই চুলে তেল শ্যাম্পু করেছে, ওকেও চুলে তেল দিয়ে দিতে হবে। মাথার মানে এই দুটো ব্যথা করে, এই দুটো। আর মুখে না আমার খুব তিল জানো তো, প্রচুর পরিমাণে তিল। তিলের জন্য কি করবো বলো তো, এত তিল না মুখটাতে ছিল না গো, এই 1-1.5 বছর হলো তিল হয়েছে।
সকাল থেকে আমি তোমাদের সাথে গল্প করে কাটিয়ে দিলাম, অনেকটা সময় তোমাদের সাথে গল্প করলাম। আজকে কাজের কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো তারপর বেলা তো অনেকটাই হয়েছে, তারপর দেখো উঠে এলাম, উঠে এসে দেখো এই যে ইঁদুরে যে কাণ্ডটা করেছে সে শাড়িটাকে আমি টেনে টেনে বের করে ভালো করে মেলে দিচ্ছি। আর আমি তো অনেকখানি লম্বা, বেশ ভালোই নাগাল পাবো, ওই জন্য মা একটা লাঠি দিল, বলছে লাঠি করে করে ওই কুচিগুলো ঠিক করে দে। আর মায়ের কথা মতো আমি লাঠি করে করে কুচিগুলো ঠিক করে নিয়েছি। এটা ঠিক করার পর তারপর আমি স্নান করতে যাব। আর বললাম না আমি একবারে স্নান করেই আমি ইয়ে করবো, ভাত বসাবো। আর যেহেতু মায়ের আজকে একাদশী, মা খাবে না, আমি আর শোনাই, ওই জন্য বললাম একটু বেলা করেই ভাতটা বসাবো, মা মেয়ে তো। আর মা, হ্যাঁ মা একটা সুতো রিল কিনে নিয়ে এসেছে ছোট্টো মতো ঠাকুরের মালা গাঁথার জন্য, সেটাই মা আমাকে দেখাচ্ছে যে এই রিলটা আমি কিনে নিয়ে এলাম সুতো সাদা রঙের। মা এই যে প্রতিদিন মানে যে মালাগুলো গাঁথতে ওই সুতোর রিল সুতো শেষ হয়ে গেছিলো। আর এই শাড়িটা খুব সুন্দর দেখতে না, খুব সুন্দর শাড়িটা দেখতে। শাড়িটা হচ্ছে ইক্কত সিল্ক, মায়ের শাড়ি। মা অনেকবার পরলো, তারপর এখন মায়ের না আমার আলমারিতে ভরা ছিল তো, নিয়ে আলমারি সে ভাঁজে ভাঁজে সে এই মেরুন রঙটা লেগে গেছে, দিয়ে আর পরে না, ওই জন্য পর্দা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ দেখো গরমে আমি হাঁপিয়ে গেলাম, চোখ মুখে আমার গরমে। ফ্যানটা চালাইনি, ফ্যানটা চালাইলে উড়ে যাবো বলে ফ্যানটা চালাইনি।
লাইট অফ করুন। এত গরম করছে, বাইরে বেরোতেই মন হচ্ছে না, এত গরম। আজকে মায়ের একাদশী, আমি জানি না, মা এসে বলে আমার একাদশী, তাহলে আরও কিছু বলবো না। না ওট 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 ওটো, তুই উঠবি, তারপরে আমি বিছানা তুলবো, তারপরে এখন বিছানা তোলা হয়নি কিচ্ছু না। ওঠ তাড়াতাড়ি, কখনই উঠবি, কখনই বা পড়বি তুই, আমি তাই চিন্তা করি। টেবিল ফ্যানটা চালালে কিচ্ছু শোনা যাবে না, টেবিল ফ্যান বন্ধ করে দিয়েছি, শোনালে কিচ্ছু হয় না।
এরপর ভাত বসাবো। আজকে অনেকটা লেট করে ভাত বসাবো। আর
ও মা,
আর সোনাই দেখো আজকে তরমুজ আইসক্রিম বানাবে, তাই তোমাদের সাথে শেয়ার করবো। ও নিজে বানাবে বলছে, ও বানাবে, সোনাই বানাবে, তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে এখন আমি ভাতটা তো বসাই, তারপর তাদের শেয়ার করবো। চুলটা জিনিস সেটা পরে নি একটু, খুব ফর্সা লাগে খুব। সত্যি হ্যাঁ তো,
শোনো,
ওরে বাবারে,
সত্যি বলছি, অরিজিনালি।
অরিজিনালি একটু রক্ত
এখানে এতটা বোঝা যাচ্ছে। মা,
বল, হাত দিয়ে দেখে নে। না, আজকে সোনাই সকাল সকাল চান করে নিয়েছে, একবারে উঠেছে ঘুম থেকে উঠেছে, উঠে আমি বললাম যে একবারে চান করে নি। আর অনেকটা বেলাতে চান করলে না ওই কলে ইয়ে ট্যাঙ্কি জলটা এত গরম হয়ে যায় না, কি বলবো, অনেক গরম হয়ে যায়। চলো
ছোট্ট ছেলের মতো লাগছে।
এবারে ভাত বসাবো। চলো
না বসো বসো
না না, আগে ভাত বসে। ভাত কটা বাজলো?
না না
12, পুরো 12টা। চলো ভাত বসাই।
না বলতে আমার
জামাগুলো তুমি আগে ভাতটা বসিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ অনেকটা বেরোবে,
গ্লাসগুলো হাফ গ্লাস করে
অনেকটা বেরোবে।
গ্লাসগুলো মাঝখান থেকে কেটে নেবো।
না তুই কেন কেন নষ্ট হয়ে যাবে না, কি দরকার? অনেকটা জল হয়ে গেল, দুজনকে ভাত
এইগুলো এই হাইট করে কেন বসাচ্ছ?
না, আবার ওইটা আবার ইয়ে করবো। তো চাল নিয়ে আসি, আলু সেদ্ধ দিচ্ছি আর ভাত। আজকে মেঘ মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তরমুজ কি করছিস? দেখ, টাকা টাকা এদিকে টাকা। তরমুজ কি করছিস? কেমন করছি তরমুজটা কি করে দিল গো? কাট মাঝে মাঝে, কাট ছুরি করে কাট মাঝে মাঝে। হ্যাঁ তার। আর এদিকে আমি ভাত বসিয়েছি, আর সোনাই ওই যে তরমুজ থেকে ভেতরে শাঁসটাকে তুলে নিচ্ছে ছোট্ট হাতা করে। আর আমি চেঁচাচ্ছি যে আজকে আমার শরীরটা ভালো নেই, আজকে তুই সে এইসব উৎপাত শুরু করলি, কিন্তু ও যখন করবে বলেছে করবে। আর আমাকে বললো মা তুমি বীজগুলো বেছে দাও। আর আমি দেখো বীজগুলো বাছতে বসলাম, আমি বাটিতে বীজগুলো রাখছিলাম। সোনাই বলছে মা বাটিতে বীজগুলো রেখো না, তুমি বীজগুলো মাটিতে ফেলো আর শাঁসগুলো তুমি বাটিতে রাখো। ইয়ে করে ছাড়ানো হলো, বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে মিক্সিতে দিয়ে ইয়ে করে নেবো। নে সোনাই দিয়ে ঢাল।
দেখো মিক্সির জায়গাটা থেকে সমস্ত তরমুজের শাঁসটাকে ঢালা হলো। এরপর আমি মিক্সিতে মিক্স করে নিচ্ছি। তারপর সেটা আবার ছাঁকনা করে ছাঁকলাম। আর ওর মধ্যে আমি অল্প চিনিও দিয়ে দিয়েছিলাম যখন মিক্সিতে ইয়ে করছিলাম। তারপর দেখো এটাকে ছাঁকনা করে ছেঁকে ভালো করে ছাঁকলাম। আর প্রথমে ওই ছাঁকনাটা নিলাম প্লাস্টিকের, দিয়ে ওইটাতে ভালো করে হচ্ছে না, দিয়ে আর একটা স্টিলের ছাঁকনা ছিল সেইটা নিলাম। আর চামচ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ইয়েটা জুসটা বেরিয়ে যাচ্ছে, মানে রসের মতন এটা বেরিয়ে যাচ্ছে। তারপর আমি একটা সসপ্যান নিলাম, আর ওইখানে দেখো আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। ওইটা হালকা করে আমি ফুটিয়ে নেবো একবার। আর সোনাই দেখো আমুল দুধ ছিল, আমুল দুধ পুরো একটা প্যাকেট ওর মধ্যে ঢেলে দিল।
আর সোনাই প্রথমে নিজেই আমুল দুধটা গুলছিল নি, গুলতে পারছিল না, নিয়ে দিয়ে আমাকে বললো মা তুমি নাও, তুমি ভালো করে গুলে দাও। আর আমুল দুধটা ভালো করে না গুললে গুটি গুটি হয়ে থাকবে। আর আমি তাই চামচ দিয়ে ভালো করে আমুল দুধটাকে গুলে দিলাম, নিয়ে তারপর ওইটাকে সামান্য হালকা করে ফুটিয়ে নিলাম। আর দেখো নাড়তে হবে, নাহলে কিন্তু উতলে পড়ে যাবে। আর জানি না কী হবে, আমি জানি না, প্রথম সোনাই যা দেখেছে আমি জানি না, কিন্তু আমি কিন্তু কোনোদিন করিনি তরমুজ আইসক্রিম। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, একদম লাল হয়ে গেল কালারটা। তারপর দেখো ফোটানো হয়ে গেল, দিয়ে নামিয়ে নিলাম। এরপর আমি ঢেলে নেবো। আমি জানি না হবে কি না, হয়তো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, না হয়তো শেয়ার করবো না। চলো টাটা।